মূল্যবৃদ্ধি এবার রীতিমতো চিন্তা বাড়াচ্ছে মধ্যবিত্তের কপালে। এই মুহূর্তে রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে তাতে যেন আরো এক উদ্বেগজনক খবর, কারণ রীতিমতো বাড়তে শুরু করেছে দারিদ্রতা, মূল্যবৃদ্ধির আঁচে এখন হতাশার জীবনই মধ্যবিত্তের। তবে এই যে রিপোর্ট প্রকাশ আনা হচ্ছে, এই যে পরিসংখ্যান উঠছে, সেই পরিসংখ্যান কিংবা সমীক্ষা কিন্তু অগ্রাহ্য করা যাচ্ছে না। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, এই বৃহত্তম চতুর্থ অর্থনীতির দেশে ভারত, সেই জায়গায় দাঁড়িয়ে এবার মূল্যবৃদ্ধি, সেখানে কি স্বস্তি মিলবে কোনোদিন মধ্যবিত্তের কপালে?
সংসার খরচ, সঞ্চয়ে ঘাটতি, নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি, আয় নিয়ে উদ্বেগ, এটাই কিন্তু ভারতের আম আদমির ভাবনার ভরকেন্দ্র বর্তমানে। এবং সেই উদ্বেগই প্রকাশ পেয়েছে খোদ রিজার্ভ ব্যাংকের সমীক্ষা রিপোর্টে। দেশ জুড়ে ধারাবাহিক সমীক্ষা, গ্রাম, মফস্বল এবং ছোট শহরের বাসিন্দারা তাদের জীবনযাত্রা নিয়ে কি ভাবছেন, এটাই ছিল সমীক্ষার আধার। দেশের সব রাজ্যে মিলিয়ে মোট নয় হাজার মানুষের উপর সমীক্ষা চালিয়েছিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। পরিবার পিছু মাসে পাঁচ হাজার টাকা থেকে এক লক্ষ টাকার বেশি রোজগার সর্বস্তরের মানুষই ছিল তাদের এই এই সেন্সাসের আওতায়। অংশ নিয়েছিলেন গৃহবধূ এবং চাকরি চাকরিজীবীরা। উল্লেখযোগ্য বিষয় হলো, সিংহভাগ ক্ষেত্রে জীবনযাপনের ক্ষেত্রে চরম হতাশা প্রকাশ পেয়েছে নিম্ন থেকে মধ্যবিত্ত প্রত্যেকের উত্তরে। প্রশ্ন ছিল, বর্তমানে দেশের আর্থিক পরিস্থিতি নিয়ে কি বুঝছেন? দুই হাজার চব্বিশ সালে মার্চে ছেচল্লিশ শতাংশ দাবি করেছিলেন পরিস্থিতি ভালো, কিন্তু গত মার্চে একই প্রশ্নে একচল্লিশ শতাংশের বেশি নাগরিক আর্থিক স্থিতাবস্থার দিকে ভোট দেয়নি। আর আগামী বছর আর্থিক পরিস্থিতি কতটা অনুকূলে যেতে পারে এই বিষয়ে মেরে ক্ষেত্রে ষাট শতাংশ মানুষ আশাবাদী, অথচ গত বছর তেষট্টি শতাংশেরও বেশি নাগরিক আচ্ছে দিনের পক্ষে আশা দেখিয়েছিলেন, আশাবাদ প্রকাশ করেছিলেন। অর্থাৎ বিষয়টা স্পষ্ট, সবকা সাথ সবকা বিকাশ তত্ত্বে দেশের অধিকাংশ মহামন্ত্রী ভরসা রাখতে পারছেন না, এটা কিন্তু অনেকটা রিপোর্টে প্রকাশ পাচ্ছে। কারণ ষাট শতাংশের বেশি মানুষ সাফ জানিয়েছেন দেশে কাজের বাজার ভালো নয়, আর জিনিসপত্রের দাম পঁচানব্বই শতাংশ এক বাক্যে জানিয়েছেন দাম বাড়ছে যথেষ্ট। উনআশি উননব্বই শতাংশ আশঙ্কা প্রকাশ করেছেন এক বছর পর নিত্যপণ্যের দাম হ্রাস তো দূরের কথা, বরং আরো বাড়ছে। একানব্বই শতাংশ মানুষ গত মার্চে করা সমীক্ষায় জানিয়েছিলেন মূল্য বৃদ্ধির জন্য তাদের সংসার চালানোর বাজেট বেড়ে গিয়েছে অনেকটাই। যেসব জিনিসপত্রের দাম বাড়ছে তার সবটাই কি সংসারের জন্য দরকারি? নব্বই শতাংশ মানুষের বক্তব্য ছিল যে পণ্যগুলি সবচেয়ে জরুরি সেগুলির দাম বাড়ছে। একানব্বই শতাংশের আশঙ্কা এক বছর পর সেই দর আরো বাড়বে। আটান্ন শতাংশ মানুষের দাবি নিত্য প্রয়োজনীয় নয় এমন জিনিসের দামও অনেক গুণ বেড়েছে। এখানেই শেষ নয়, মূল্যবৃদ্ধির সঙ্গে কিছু কিন্তু উপার্জন সামঞ্জস্য রাখেননি। মাত্র পঁচিশ শতাংশ মানুষ বলেছেন আয় বেড়েছে। পঁয়তাল্লিশ শতাংশের মানুষের জবাব রোজগার একটুকু বাড়েনি। বাকি তিরিশ শতাংশ স্পষ্ট জানিয়েছেন তাদের উপার্জন কমে গিয়েছে, অর্থাৎ হ্রাস পেয়েছে। রিজার্ভ ব্যাংক তাদের রিপোর্টে স্পষ্ট জানিয়েছে করোনা পরবর্তী সময়ে গ্রামীণ ও আধা শহরে অর্থনীতি নিয়ে মানুষের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছিল। পরবর্তীকালে সেই মেঘ কিছুটা কাটে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের সঙ্গে তুলনা করলে কাজের বাজার হোক বা উপার্জন, বহু ক্ষেত্রে সেই আস্থা ফের কমতে শুরু করেছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ আপনারা শুনলেন দেশ জুড়ে কিন্তু ধারাবাহিকভাবে যে সমীক্ষা প্রকাশ করা হচ্ছে তাতে করে জনগণ কতটা সুফল পেয়েছে এই বৃহত্তম অর্থনীতির চতুর্থ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশের এই সুফল, সে নিয়ে একটা সন্দিহান অনেকেই মনে করছেন। তবে পাশাপাশি যে সমীক্ষা রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে তাতে করে কিন্তু দারিদ্রতা বাড়তে শুরু করেছে দেশে, আর যা নিয়ে রীতিমতো উদ্বেগ এবং এই মূল্যবৃদ্ধি একটা হতাশার কারণ হয়ে দাঁড়াচ্ছে মধ্যবিত্তের। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।